Silchar medical college হাসপাতালে টাটা নবনির্মিত ক্যান্সার হাসপাতাল ও 500 শয্যার আরেকটি অত্যাধুনিক হাসপাতালের নির্মাণ কাজ পরিদর্শন করলেন সোনাইর বিধায়ক karim uddin barabhuiya সাজু। শুক্রবার মেডিকেলের সুপারিনটেন্ডেন্ট, প্রিন্সিপাল সহ পূর্ত বিভাগের আধিকারিকদের নিয়ে হাসপাতাল দুটির কাজ পরিদর্শন করেন। হাসপাতাল কর্তৃপক্ষ ও বিভাগীয় আধিকারিকদের কাছ থেকে কাজের অগ্রগতি খতিয়ে দেখেন। এছাড়া নতুন হাসপাতাল দুটির রাস্তা, ড্রেন ও অন্যান্য ছোটখাটো কাজ নিয়ে আলোচনা করেন। এসব কাজ সম্পন্ন করার প্রতিশ্রুতি দেন বিধায়ক সাজু। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন তিনি। Bureau report, daily Barak.
আজকে আমরা শিলচর যেটা ক্যান্সার হসপিটাল টাটা করেছে, Cachar cancer hospital, Assam
ACCF, Assam Cancer Care
Assam cancer care ফাউন্ডেশনের আন্ডারে দীর্ঘদিন থেকে অপেক্ষা ছিল, সেটা প্রায় কমপ্লিট, 99% কমপ্লিটেড, সামান্য ফিনিশিং টাচ বাকি আছে। তো আমরা আশাবাদী এই মাসের মধ্যেই 100% কমপ্লিট হবে এবং সেটা ওপেনিং হবে। তো চিফ মিনিস্টার আসাম বোধহয় টাইম দেবেন এই মাসের শেষের দিকে, সেশনের পরে বা সেশনের এন্ডের দিকে। তো যেহেতু সোনাই সমষ্টিতে, তো আমি দেখার জন্য আসলাম। এখানে medical কলেজের প্রিন্সিপাল আছেন, এক্স সুপারিনটেন্ডেন্ট আছেন, আমার এলএনটির আছেন, প্লাস সিসিএফ এর আছেন, সবাই একসঙ্গে পরিদর্শন করলাম। এটা অত্যাধুনিক ক্যান্সার হসপিটাল হয়েছে, শুধু Cachar, সোনাই, শিলচর না, বরাকভ্যালি না, part of Mizoram, part of Manipur, plus Tripura, সবাই বেনিফিট পাবে এই হসপিটাল থেকে। আর আমি আশাবাদী আমাদের অ্যাসেট হিসাবে আমরা সবাই মিলে এটাকে neat and clean রাখবো। মেনটেনের দায়িত্ব বরাকবাসীর। টাটা বানিয়ে দিয়েছে, কিন্তু সেটাকে আমরা কন্টিনিউ করতে হবে, আমরা সবাই মিলে আমরা যাতে এটা সহযোগিতা করি। আর আগামী দিনে আমরা ডেট দিব ওপেনিংয়ে, সবাই আসবেন, সবাই আপনার আমার বরাকভ্যালি, বিশেষ করে আমি বরাকবাসীকে বলছি, আমাদের ক্যান্সার পেশেন্ট বাইরে নিয়ে যাওয়ার আর প্রয়োজন হবে না। আগামী মাস থেকে একদম হাই ক্লাস হসপিটাল, সমস্ত ব্যবস্থা এখানে আছে, 135 বেডেড হসপিটাল, সমস্ত অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ। তো ভালো লেগেছে। আর আমি thankful organisation, contractors, medical, আমার প্রিন্সিপাল বা আমার এক্স সুপারিনটেন্ডেন্ট, সবাই, সবার কাছে আমি কৃতজ্ঞ যে এত সুন্দর neat and clean কাজ হয়েছে, সবাই কোঅপারেশন করেছেন। আমরা বাকি ছোটো ছোটো যেগুলো ল্যাক্স আছে, এগুলো আমরা দেখে সব ইয়ে করে নেবো। Thank you.
লিঙ্কটা, ভিসিটা ধর।
নির্মীয়মান 500 বেডেড হসপিটাল, যেটা পুরানা medical college, সেটা শিফট হয়ে এখানে কাজ চলছে। আগামী 2 বছরের মধ্যে আমরা এখানে 500 bedded Silchar medical college hospital নতুন ভবনে শিফট করতে পারা যাবে। আরও 100 বেড হবে, 600 বেড হবে। তো পুরানা বিল্ডিংয়ের যে পার্ট প্রয়োজন হবে, সেটা সেখান থেকে এখানে I and others department, এখানে ছটা ডিপার্টমেন্ট প্রায় এখানে ফার্স্ট ফেজে শিফট হবে। পরবর্তীতে টোটাল পুরানা যে বিল্ডিং যেগুলা ড্যামেজ, লিকেজ হয়েছে, সেগুলা রিপেয়ারিং করে আর সম্ভব হচ্ছে না, এই জন্য এটার স্যাংশন হয়েছিল, কাজ চলছে দ্রুতগতিতে। আমরা আশাবাদী উইদিন 2 ইয়ার্স আমরা সেটা ওপেনিং করতে পারবো। Thank you.
না,
ICU bed total আমাদের 10টা আর এনজিও হচ্ছে 11টা।
আমি একটু ক্যান্সার হসপিটালে সোনাইর এমএলএ স্যারের লগে, একটু পরে কল ব্যাক করব।
এনজিও 11টা। স্যার,
মাল্টিপল এনার্জিজ है।
এই ওয়ালগুলো বহুত মোটা কিন্তু। कितना फीट है थिकनेस ये वाल?
5 feet है।
5 ফিট।
অলরেডি
বাইরে না যায়।
আমি আর
ফট করিয়া পারে ঠিক পারে।
ফেব্রুয়ারি হ্যান্ড ওভার দেওয়া যাইব। এটা স্যার আমরা ইয়ে করছি। লিফটটা। ভেন্ডারগুলো খুব প্রফেশনাল।
খুব ভালো।